আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম শাফান ফ্যাশন থেকে তিনশো পঞ্চাশ টাকায় আপনাদের জন্য ওয়েটার স্পেশাল কিছু সোয়েটার কাটিকেন দেখাবো পাশাপাশি হুড়ি থাকবে এগুলো থাকবে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে ভিডিও কন্টিনিউ করবেন যারা সরাসরি আসতে চান জিট করবেন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ইমজ খরচা আছে শুরুতে হুড়ি দেখাচ্ছে দেখতে পাচ্ছে এটা হচ্ছে কফ করা থাকবে পকেট আছে সামনে এটার কিন্তু আপনারা হচ্ছে টুপিটাও বেশ বড় পাচ্ছেন ঠিক আছে ফ্রি সাইজ প্রাইস থাকবে দুশো তিনশো নিরানব্বই টাকা কালারগুলো দেখাই এগুলোর বডি কত আছে এল এক্স এল ডাবল এক্সেল ওকে কালারগুলো দেখাচ্ছে দেখতে পাচ্ছেন এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটি তিনশো নিরানব্বই টাকা মাত্র এক পিসও পাইকার দামে পাবেন আর আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর হচ্ছে পার্সেস করতে পারবেন ওকে এটা হচ্ছে মেরুন কালারটা কন্ট্রাস্টগুলো দেখেন সবগুলো হোয়াইটের সাথে কন্ট্রাস্ট থাকবে ঠিক আছে তিনশো নিরানব্বই টাকা এটা একটা কালার এটাও তিনশো নিরানব্বই এখন আপনাদের কিছু হচ্ছে সোয়েটার দেখাবো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু উলের ভিতরে পাচ্ছেন প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে কালারগুলো দেখাচ্ছি এটা একটা কালার তিনশো পঞ্চাশ অনেকগুলো কালার পাবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার তিনশো পঞ্চাশ এটা একটা কালার এটাও তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশে মোটামুটি ভাইদের কিন্তু সোয়েটারে অনেকগুলো কালেকশন আসছে দেখতে পাচ্ছেন এটা একটা কালার এটাও থাকবে তিনশো পঞ্চাশে আসলে আজ কিন্তু হচ্ছে কয়েকটা ডিজাইন ক্যাটাগরির সোয়েটার আপনারা পেয়ে যাচ্ছেন সেম প্রাইজে এগুলো রাফ ইউজের কালেকশন মানে শীতে এরকমের হচ্ছে ভারী সোয়েটার মাত্র তিনশো পঞ্চাশে দিয়ে দিচ্ছে সাফান ফ্যাশন ঠিক আছে এটা একটা ডিজাইন এটা খুবই ফ্যাশনেবল একটা কালেকশন হাতেটা কফ করা এটা দেখে এটা হুড়ির ভিতরে আছে এটাও থাকবে তিনশো টাকায় এটা একটা কালার তিনশো আচ্ছা এই ডিজাইনটা এটা হচ্ছে হোয়াইটের সাথে থাকবে এগুলো সবই কিন্তু হচ্ছে গাইড ভাঙা ঠিক আছে তো আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে বেছে বেছে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এটা দেখেন এটা একটা কালার থাকবে সেম প্রাইস তিনশো টাকা মাত্র এটা হচ্ছে মেরুন কালার এক পিস নিলেও পাইকারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত ইজিলি পরা যাবে তাই না এটাও থাকবে সেম এটা হুডি তিনশো পঞ্চাশ টাকায় আচ্ছা তিনশো পঞ্চাশে প্রচুর কালার পাবেন ডিজাইন পাবেন জাস্ট নিবেন আর পড়বেন দেখতে পাচ্ছেন এটাও সেম প্রাইস থাকবে এটা একটা কালার থাকবে তিনশো পঞ্চাশ ওকে এটা প্যারোট কালার প্রাইস সেম তিনশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এটা একটা কালার এটাও তিনশো পঞ্চাশ আসলে ভারী শীতের জন্য আপনাদের জন্য আগাম শীতের পোশাক দেখিয়ে দিচ্ছি আমরা শাফান ফ্যাশন থেকে এটা একটা কালার থাকবে দেন এটার ভিতর লাস্ট অন হচ্ছে কালারটা তিনশো পঞ্চাশ তো এগুলোর জন্য ভিজিট করতে হবে শাফান ফ্যাশন অনলাইন জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহফেজ